বর্তমানে আমরা ইউটিউবে দেখছি একটা জিনিস নিয়ে খুব তোড়পাড় চলছে যে দোয়া, দোয়া কিভাবে করতে হবে, কি উসিলা দিয়ে দোয়া করা ভালো না এমনি দোয়া করতে হবে? তো দোয়া এমন একটা জিনিস যে আমরা সবসময় দোয়া করি না এমন কোনো মানুষ নাই। দিনে রাতে সবসময় আমরা দোয়া করি, এটা আমাদের আমাদের একটা ইবাদতের অংশ। এ সম্পর্কে আমরা কোরআনে কি আছে এই কথাগুলো আমি শুধু আপনার কাছে বলবো। কোরআনে আল্লাহ বলেন, অকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলছেন তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা ইবাদাতি, নিশ্চয়ই আমার ইবাদতকে যারা অস্বীকার করে, যারা ইবাদতকে অহংকার করে ত্যাগ করে, সায়াদখুলুনা ফি জাহান্নামা দাখিরিন, অচিরেই তারা অপমানিত অবস্থায় দোজখে ঢুকবে। তাহলে উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো আমি দোয়া কবুল করব। এখন আল্লাহ তাআলা সরাসরি আপনাকে বলছেন যে তুমি দোয়া করো, তোমার দোয়া আমি কবুল করব। আপনি যার কাছে আপনার কাজ, সে যদি বলে যে তুমি সরাসরি আমার কাছে আসো, আমি তোমার বিষয়টা দেখব, তাহলে তারপরও কি আপনি একজন ভায়া মিডিয়া খুঁজবেন? যে খুঁজলে তো আপনার মালিক রাগ করবে, এই যে তোমাকে বলছে তুমি সরাসরি আমার কাছে আসো। তাহলে এখানে আল্লাহ সরাসরি বললেন উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমার কাছে বলো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা ইবাদাতি, এবং এই দোয়াটা যে ইবাদত, সেই জন্য অহংকার করে তারা এই দোয়াকে বর্জন করে, অচিরেই তারা অপমানিত অবস্থায় দোজখে ঢুকবে। তাহলে দোয়ার ব্যাপারে আল্লাহ পরিষ্কার কোরআনে বলে দিয়েছেন। কোরআন হচ্ছে তিবিয়ানান লিকুল্লি শাই, সমস্ত বিষয়ের জন্য স্পষ্ট বিবরণ, সমস্ত বিষয়ের স্পষ্ট বিবরণ হচ্ছে কোরআন। কাজে দোয়া সম্পর্কে আল্লাহ পরিষ্কার বলেছেন যে আমার কাছে দোয়া করো, আমি দোয়া কবুল করব। অন্য আর দেখেন, ওই যে আছে আলাকা ইবাদি আন্নি ফাইন্নি করি, হে রাসূল আপনাকে যখন জিজ্ঞাসা করে আমার বান্দারা, ফাইজা সালাকা ইবাদি, আমার বান্দারা আপনাকে প্রশ্ন করে আন্নি আমার সম্পর্কে যে আমি আল্লাহ কাছে না দূরে, যদি আমি কাছে হই তাহলে ওরা বলছে চুপি চুপি ডাকবো, আর আল্লাহ যদি দূরে থাকে তাহলে আমরা জোরে ডাকবো। তখন আল্লাহ কি জবাব দিলেন যে ফাইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, নিশ্চয়ই আমি তোমাদের কাছে। কি করি আমি? উজিবু দাওয়াতাদ দায়, যখন তো আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই, ইজা দাআনি, যখনই সে ডাকে। এই কথা স্পষ্ট কোরআনের পরে আপনি কি চাচ্ছেন আর বলেন যে আমি তার ডাকে সাড়া দেই যখনই সে আমাকে ডাকে।
তাহলে এখন দেখা যায় যে আল্লাহ বলছেন সে যখন ডাকে তখনই আপনি তার ডাকে সাড়া দেই, কিন্তু আপনি যদি এখন উসিলা রাখেন তো উসিলা তো সবসময় রেডি থাকে না। আল্লাহ যেভাবে তন্দ্রা নিদ্রা তাকে স্পষ্ট করে না, স্বপ্ন হাইয়ুল কাইয়ুম, এরকম পৃথিবীতে কেউ আছে? তাই না? আমি যাকে ওসিলা করলাম সে তো ঘুমাই রয়েছে, এখন আল্লাহর কাছে যাইতে তো ওনাকে ওনার মাধ্যমে যাইবে, তাহলে ওই তো ঘুমাইছে, তাহলে আমার দোয়া ওখানে স্টপ হয়ে গেছে, স্থগিত হয়ে গেছে, কেন উসিলা ঘুমাইছে কে? তাহলে এই কথাগুলো আপনাকে চিন্তা করতে হবে যে আল্লাহ কি বলছে আর আমরা কি করছি। কাজে আপনাকে যে ওসিলার অপেক্ষা করছেন সে তো আল্লাহর মতো এরকম এভার রেডি না, সবসময় প্রস্তুত না। কাজে সে আপনার কি করে আপনার দোয়াটা আল্লাহর কাছে পৌঁছাবে? আল্লাহ তো সবসময় রেডি, বলে আমি তোমার কাছে, ইন্নাহু কারীবুম মুজিব, ইন্নাহু কারীবুম মুজিব, আল্লাহ বলেন আমি কাছে এবং আমি তোমাদের জবাব দিচ্ছি, আমি তোমাদের কথা শ্রবণ করে আমি শুনি। তো আল্লাহ এই ধরনের কথা বলার পরে আমরা একটা উসিলার অনুসন্ধান করবো কেন? আমরা করবো যে আল্লাহ বলছেন, রাসূল বলছেন। রাসূল আমাদেরকে কখনোই বলে নাই যে আমাকে উসিলা করে দোয়া করো, বরং Quran এ যেটা বলা আছে যে মানুষ যখন অপরাধ করে, বান্দারা যখন অপরাধ করে, যাউকা, তারা আপনার কাছে আসবে, আস্তাগফিরুল্লাহ, তারা আল্লাহর কাছে ক্ষমা চাবে, আস্তাগফিরুল্লাহ রাসূল, এবং তারা আল্লাহর কাছে দোয়া করার পরে রাসূল তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। তখন এমত অবস্থায় লাউল্লাহ তাওয়াবুর রহিমা, তারা আল্লাহকে পাবে যে তিনি তওবা গ্রহণ করে তিনি দয়ালু। তাহলে এই দোয়ার জন্য এ ধরনের Quran এ বহু আয়াত আছে, সমস্ত আয়াতগুলিতেই সরাসরি আল্লাহ তাআলা দোয়া করতে বলছেন। কাজে এই জন্য দোয়ার ব্যাপারে আপনারা ওসিলার অনুসন্ধান করবেন, কারণ আমরা তো আল্লাহর গোলাম, আমরা তার হুকুম মানব, রাসূলের আদেশ মানব, কিন্তু কেউ দেখাতে পারে না যে আল্লাহ ওসিলা অবলম্বন করতে বলছে বা রাসূল বলছেন। তারা কয় কি যে এই আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। এটা একটা কাল্পনিক কথা। তার কারণ আদম আলাইহিস সালামের দোয়া কিভাবে কবুল হয়েছে এটা আপনি সম্পূর্ণ Quran এ আপনার আছে। Quran এ না থাকলে আপনি হাদিসে আছে এটা বলতেন, পরিষ্কার Quran এ বলা আছে আদম আলাইহিস সালাম তাকে সৃষ্টি করা হয়েছে, তাকে ফেরেশতারা সেজদা করেছে জান্নাতে, সবই Quran এ আপনারা জানেন। এরপরে শয়তানের ওয়াসওয়াসায় যখন তিনি নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করলেন, করার পরে তার জান্নাতের পোশাক নষ্ট হয়ে গেল, তিনি লজ্জিত হলেন, বেহেশতের গাছের পাতা দ্বারা লজ্জা ঢাকলেন। ঢাকার পরে তারপরে তিনি কি করলেন, আল্লাহ বলেন ফাতালাক্কা আদমের রব্বি কালিমাতিন, যে আদম তার রবের নিকট থেকে কিছু বাক্য, কিছু বাণী গ্রহণ করলেন। এটা মানে তিনি নবুয়ত, এটা নবুয়ত লাভ করে তাকে Quran এর আয়াত তাকে দেওয়া হলো। ফাতালাক্কা আদম ইবন রব্বি কালিমাতিন, তিনি রবের নিকট থেকে কয়েকটা বাণী শিখলেন। শেখার পরে ফাতাবা আলাইহি, আল্লাহ তার দিকে ফিরে আসলেন, কিন্তু রহিম, আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী এবং দয়ালু। তাহলে এখন আল্লাহর কাছ থেকে সে কি বাণী শিখলেন? সূরা আরাফে সেটা দেখেন। আরাফে বলা হয়েছে ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই বাক্যগুলি তিনি আল্লাহর কাছে শিখেছেন এবং এইগুলি যখন দুজনে পড়েছেন, দেখেন ক্বালা ক্বালা কালা তাসনিয়া, দুজন, অর্থাৎ আদম হাওয়া দুজনে এই দোয়াটা করেছেন। আমরা তো সবসময় আদমের গুনাহ মাফের কথা বলি, কিন্তু আদমের চাইতে হাওয়া অপরাধী বেশি, কিন্তু তার গুনাহটা কিভাবে মাফ হলো সেটা তো আপনারা বলেন না, কিন্তু আল্লাহ Quran এ বলে রেখেছেন। দেখেন সূরা আরাফে ক্বালা, তারা উভয় বলল, কি বলল? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে কি করেন? ফাতাবা আলাইহি ইন্নাহু তাওয়াবুর রহিম, আল্লাহ তার দিকে ফিরে আসলেন, আল্লাহ তওবা গ্রহণকারী এবং দয়াময়। তাহলে এভাবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের গুনাহ মাফ করেছেন। সেখানে আপনারা কেন এই কথা বলেন যে আরশের ওখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা দেখে এইটার উসিলা দিয়ে আদম আলাইহিস সালাম দোয়া করছেন? এই কথা তো বাচ্চাদের সাথে মিলে না। কেন মিলে না? এক নম্বর হলো আসমানি কেতাব রাখার একটা দপ্তর আছে, একটা সেক্রেটারি আছে, একটা মন্ত্রণালয় আছে, সেটা হলো লৌহে মাহফুজ। এই লৌহে মাহফুজের সমস্ত আসমানি কেতাব সংরক্ষণ করা হয়। আল্লাহর আরশে তো কেতাব সংরক্ষণ করা যায় না, ওটা হলো আল্লাহর সিংহাসন। আরশ মানে সিংহাসন, এটা তো কেতাব রাখার জায়গা না। কেতাব রাখার জায়গা তো আল্লাহ বলিয়ে দিয়েছেন যে লৌহে মাহফুজ, এই মন্ত্রণালয়, এই সেক্রেটারিতে সমস্ত আসমানি কেতাব থাকে। ওখানে তিনি কি করে দেখবেন? যদি এটা থাকে তো লৌহে মাহফুজে থাকবে, যেহেতু এটা Quran এর আয়াত। এখন Quran এর আয়াত লৌহে মাহফুজে থাকবে কিভাবে? যেভাবে Quran এ আছে। কিন্তু Quran এ আপনি কোথাও দেখাইতে পারবেন না যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক জায়গায় আছে, দেখাইতে পারবেন? সূরা সাফফাতে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সূরা ফাতিহা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন লৌহে মাহফুজে যে এই কলেমাটা আছে সেটা Quran এ যেভাবে আছে ওভাবেই আছে, ওটা এরকম মিশানো নাই। লৌহে মাহফুজে লা ইলাহা ইল্লাল্লাহ সূরা সাফফাতে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সূরা ফাতিহায়। তাহলে আপনি যে মিলে আমরা পড়ি, এটা আমরা পড়ি, তার কারণ যে আল্লাহ আল্লাহর স্বীকৃতির দরকার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে সাক্ষী দিতে হবে, এই জন্য আমরা এটাকে মিলিয়ে পড়ি। কিন্তু Quran এ তো মিলানো নাই, আর যখন Quran এ নাই তাহলে লৌহে মাহফুজে এরকম মিলানো লেখা নাই, তাহলে আদম কি করে দেখলো যে কলেমার সাথে এই নামটা মিলানো আছে? Quran কে গবেষণা করেন, Quran পড়েন, বারবার পড়েন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে না, এটার সাথে এটার মিল নেই। তাহলে আদম আলাইহিস সালামকে আল্লাহ মাফ করেছেন জান্নাতে বসে। এই সূরা তাহার একশো বাইশ তেইশ নম্বর আয়াতগুলো আপনাকে দেখাই, তাহলে সেখান থেকে খুব সহজে আপনারা বুঝতে পারবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বেহেশতে ঢুকানোর পরে অনেক ঘটনা আছে, এইখান থেকে সংক্ষিপ্ত বলি। প্রথম হলো ওয়াজকুলনা লিল মালাইকাতি উসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ বললেন ফেরেশতাদেরকে যে তোমরা আদমকে সেজদা করো, সবাই সেজদা করলো ইবলিস ব্যতীত। আবার সে অস্বীকার করলো। ফাকুলনা, আমি আল্লাহকে বললাম, আল্লাহ বলেন ফাকুলনা, অতঃপর আমি বললাম ইয়া আদম, এই শোনেন না, না মানে আমরা, কিন্তু আরবি ভাষায় সম্মানিতদের ক্ষেত্রে বহু বচন ব্যবহার করার নিয়ম আছে। এই জন্য না, এই না মানে আমরা, কিন্তু আমরা অর্থ হবে যে আমি আল্লাহ নিজে। সম্মানিতদের ক্ষেত্রে বহু বচন ব্যবহার করা এটা আরবি ভাষার প্রচলন। তো আল্লাহ বলেন ফাকুল না, আমরা বলো, আমি বললাম ইয়া আদম, হে আদম, ইন্না হাযা আদুবুল্লাহ কলে যাওয়া যেটা, এই শয়তান তোমারও শত্রু, তোমার স্ত্রীরও শত্রু। ফালাইখরিজান্নাকুমা মিনাল জান্নাতি ফাতাশকা, যদি সে তোমাদেরকে বেহেশত থেকে বের করতে পারে ফাতাশকা, তাহলে তোমাদেরকে একটা কঠিন পরিশ্রমের জীবন যাপন করতে হবে, কষ্ট করে খেতে হবে। ইন্নালাকা আল্লাহ তাজুয়াফি ওয়ালা তাআরা, তোমার জন্য এখানে যে তুমি ক্ষুধার্ত হবে না, তুমি পোশাক মুক্ত হবে না। অন্যকালা তাজুয়াফি ওয়ালা তাদা, নিশ্চয়ই তুমি এখানে পিপাসায় কষ্ট পাবে না, রৌদ্রে কষ্ট পাবে না। এভাবে আদম আলাইহিস সালাম তারা বুঝায় বললেন আল্লাহ। ওয়াসওয়াসা ইলাইহি শয়তান, অতঃপর শয়তান তাকে কুমন্ত্রণা দিল। ক্বালা, সে বলল, ইয়া আদম, হে আদম, হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদে, আমি কি তোমাকে একটা অমর বৃক্ষ দেখিয়ে দেবো? একটা অমর বৃক্ষ, এটা ফল খেলে তুমি মরবে না, দেখাই দেবো আমি। ও মুলকিল্লা ইয়াবলা, এবং তোমাকে আমি এমন সাম্রাজ্যের খবর দিব যে সাম্রাজ্য কোনোদিন পুরাতন হবে না। এরপরে শয়তানের পরামর্শে আকালা মিনহা, উভয় ওই গাছের ফল ভক্ষণ করলো। ফাবাদাত লাহুমা সাওয়াতুহুমা, তাদের লজ্জাস্থান তাদের সামনে উন্মুক্ত হয়ে গেল। তাফিকা ইয়াকসিফানি আলাইহিমা জান্নাহ, তারপর তারা জান্নাতের পাতা দ্বারা তাদের নিজেদের সতর ঢাকতে শুরু করেছিল। ও আসা আদম রাব্বু ফাগা, আর আল্লাহ তাআলা আদমের অবাধ্য হয়েছিল এবং সে বিপদগামী হয়েছিল। তারপরে হলো এই দেখেন সুম্মাস্তাবাহু, সে আল্লাহর অবাধ্য হয়েছিল, সে বিপদগামী হয়েছিল শয়তানের ওয়াসওয়াসার কারণে। আল্লাহ সুম্মাস্তাবাহু, অতঃপর আল্লাহ তাকে মনোনীত করলেন। ইজতাবা মানে বাছাই করা, মনোনীত করা, নমিনেশন দেওয়া। আল্লাহ তাকে বাছাই করলেন, রব্বু তার রব, ফাতাবা আলাইহি, আল্লাহ তাআলা তার তওবা কবুল করলেন, ও হাদা, এবং তাকে হেদায়েত দান করলেন। এই বেহেশতে বসেই কিন্তু আল্লাহ তার তাকে মনোনীত করছেন, বাছাই করছেন, তওবা কবুল করছেন, হেদায়েত দান করছেন।
কলা হেবেতা, এই হেদায়েত দান করার পরে আল্লাহ বলেন হেবেতা তোমরা নামো। তাহলে এই বেহেশতে তাকে তওবা করে, তওবা কবুল করে নবুয়ত দান করে কলা আহবেতা বললেন তোমরা দুজনে নামো, তার কারণ তোমরা যে গাছের ফল ভক্ষণ করছো অল্প সময় পরে তোমাদের পেটে প্রস্রাব পায়খানার ব্যাগ হবে, সেটার ব্যবস্থা এখানে নাই, কাজেই তোমরা দুজনে নামো। তো এখন এহবেতাটা হলো তাকে গুনাহ মাফ করে দেওয়ার পরে এহবেতা, এই দেখেন এহবেতা, তোমরা দুজন নামো, মিনহা জান্নাতে জামিয়া, একেবারে সবাই আওলাদ ফরজন্দ শয়তান সহ, বাযুকুম লিবাযিন আদু, তোমরা একে অপরের শত্রু হবে, শয়তান এবং মানুষ। অথবা যদি তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসে, ফামান তাবা হুদায়া ফালা ইয়াদুল্লু ওয়া লা ইয়াশকা, যদি হেদায়েত আসে ফামান তাবা হুদায়া, যে আমার হেদায়েতের অনুকরণ করবে সে বিপদগামী হবে না এবং সে হতভাগা হবে না। এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে আদমের গুনাহটা সম্পূর্ণ জান্নাতে মাফ হয়েছে। জান্নাতে মাফ করে তাকে আল্লাহ নবুয়ত দিয়ে তারপর তাকে বলছে হে বেটা তোমরা নামো। অথচ আমরা ছোট্টবেলা থেকে ওয়াজ শুনে আসি আদম আদম পৃথিবীতে ফলাই গেছে, একজন শ্রীলঙ্কা আর একজন জেদ্দায়, তিনশো বছরে একজনের সাথে একজন দেখা হয় নাই। কত অদ্ভুত কথা মনে করেন, একটা মানুষ একটা নারী সে তিনশো বছর কোথায় থাকতে পারে একা বলেন তো? সেখানে কি হোটেল ছিল না রেস্টুরেন্ট ছিল না বোর্ডিং ছিল? তাহলে এটা কেমন একটা অদ্ভুত কথা। এত বড় কষ্ট কি আল্লাহ মানুষকে দিতে পারেন তিনশো বছর? এই সমস্ত কথা সব কাল্পনিক। কাজে এই জন্য কোরআনে যে কথা এগুলি আমাদের জন্য যথেষ্ট হওয়া উচিত। কোরআনে যে কথাগুলি আছে এগুলি আমাদের জন্য যথেষ্ট হওয়া উচিত। যে কোরআনে ওই ধরনের কোনো কথা নাই। কোরআনে আছে যে এই আয়াত আদম আলাইহিস সালামকে শিখিয়ে দেওয়া হয়েছে, রব্বানা যালামনা এই আয়াত, এবং এই আয়াত করে দোয়া করে তিনি আমার কাছে দোয়া করছেন, তাকে তখন তার গুনাহ মাফ হয়েছে। তো আমি আশা করি ইনশাআল্লাহ যে আপনারা এই সমস্ত বিষয় নিয়ে অনেক তর্ক বিতর্ক করা ঠিক না। আর আমি আপনাদের তর্কে জবাব দিচ্ছি না, আমি শুধু এটাই বলছি যে এই বিষয়টা কোরআনে আছে, আপনারা কোরআন থেকে দেখে নেন, কোরআন থেকে আপনারা দেখে নেন, দেখবেন পরিষ্কার আপনি পাবেন যে জিনিসটা কিভাবে হয়েছে। আদম উভয়ের গুনাহ কিভাবে মাফ হয়েছে দেখেন, কিন্তু আপনাদের কোনো কথায় হাওয়ার গুনাহ মাফ হওয়ার কোনো বিবরণ নেই। আমান্তবিল্লাহ।